জিনিস নিয়েছি আমি একে একে দেখিয়ে নিচ্ছি। পাঁচশো গ্রামের মতো পনির নিয়েছি, নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা রসুন কাঁচা লঙ্কা চারটে, ধনে পাতা কুচি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব, কোচাবো না, গ্রাইন্ড করে পেস্ট বানিয়ে নেব। শুকনো মশলার মধ্যে নিয়েছি যেটা গোটা গরম মশলা বলে, নিয়েছি জায়িত্রী, আর নিয়েছি একটু দারচিনি, এলাচ, কয়েকটা লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা। লবঙ্গর ফুলগুলো খুলে ফেলে দিয়েছি আর এলাচগুলোকেও দেখুন ফাটিয়ে নিয়েছি, তাতে তেলে দেওয়ার পরে যাতে না ফাটে। আর নিয়েছি টক দই, টক দইয়ের সাথে গুঁড়ো মশলাগুলো আমি ম্যারিনেশন করে নেব। তো চলুন পনিরটাকে আগে পিস করে নিই। তেল আমার গরম হয়ে এসছে, এরপরে দিয়ে দেব পনিরগুলোকে। বন্ধুরা দেখুন পনিরগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। ভাজার পরে আমি নর্মাল জলে, যেটা রুম টেম্পারেচারের জলে পনিরগুলো সাথে সাথে তুলে জলে দিয়ে দেবো। তাতে কি হবে, পনিরগুলো শক্ত হবে না, সফট থাকবে। আপনি যতই কড়া করে ভাজুন কোনো অসুবিধা হবে না। প্রায় দুটো বেজে সব পনিরই ভাজা কমপ্লিট। এরপরে যে মিক্স করলাম মশলাটা, এটা আমি দিয়ে দেবো। আর সাথে সাথে নাড়াতে থাকবো, কারণ দই দেওয়া আছে। ফ্লেমটাকে লো করে, একদম লোতে নিয়ে আমি এটাতে দু থেকে তিন মিনিট অন বারবার নাড়াতে থাকবো, যাতে দইটা ফেটে না যায় বা কেটে না যায়। দেখুন আমার এটা ফুটতে আরম্ভ করেছে। আমি দু থেকে তিন মিনিট নাড়াতে ছিলাম অনেকক্ষণ ধরে, আর এটা আমার কেটে যাওয়ার ভয় নেই। এরপরে আমি এটাকে চাপা দিয়ে আরও দু মিনিট রেখে দেবো, যাতে তেলটা ছেড়ে দেয়, দই থেকে তেলটা বেরিয়ে যায়, লো টু মিডিয়াম ফ্লেমে। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, দেখি চাপাটা খুলে দেখুন কীরকম কীরকম গ্রেভিটা হয়েছে, কালার কীরকম এসছে। এরপরে আমি এটাতে অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণ যা দিয়েছিলাম পনির ভাজার সময় যে তেলে যতটুকুন লবণ দিয়েছিলাম সেটাই ছিল, এখনও পর্যন্ত আমি লবণ দিইনি। এরপরে আমি দেবো এতে স্বাদ মতো লবণ।
আর দেব স্বাদ মতো চিনি, নাড়িয়ে নেব। আমার কমপ্লিট মশলা। এরপরে গ্রেভিটা যেহেতু টাইট হয়ে গেছে, এর জন্য আমি দেব যে পনিরগুলো যেটাতে ভেজে রেখেছিলাম, যে জলটাতে নর্মাল টেম্পারেচারে, সেই জলটা অলরেডি অনেক ফ্লেভার চলে এসেছে, তাই এই জলটাই ইউজ করব, অন্য কিন্তু জল আমি দেব না। আপনারা যে যেরকম গ্রেভি প্রয়োজন, যার টাইট পছন্দ কম দেবেন, যার একটু পাতলা প্রয়োজন একটু বেশি দেবেন। দেব আর চাপা দিয়ে দু মিনিট রেখে দেব। পনির দিয়ে দিয়েছি, দেখুন আমি এটাকে দু মিনিট রাখবো, থিকনেসটা একটু কমাবো, ওটো এবারে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দু থেকে তিন মিনিট আমি রাখবো, তারপরে দেখা হচ্ছে টেবিলে। তো বন্ধুরা রান্না কমপ্লিট। দেখুন পনিরের কালারটা দেখুন একবার, থিকনেসটা দেখুন। তো যেভাবে স্টেপগুলো বললাম অবশ্যই ফলো করবেন। চলুন একবার টেস্ট করে দেখি কীরকম টেস্ট এসছে। গন্ধ তো খুব সুন্দর এসছে, টেস্টটা দেখি, দারুণ টেস্ট। এত সহজ পদ্ধতিতে এত ভালো টেস্ট আর এত কম মশলা দিয়ে, পনিরও পুরো সফট। তো যে পদ্ধতিতে বললাম আমি ওগুলো ফলো করে বানাবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমি চ্যানেলে নতুন, তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টে জানাবেন বাড়িতে বানিয়েছিলাম কেমন হয়েছিল, ফলো করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।